আজ বানাবো আমি তালের দুধপুলি। প্রথমে তাল চেঁচে নেব। তাল চেঁচে একটু ফুটিয়ে নেব। নারকেল কুড়িয়ে রেখেছি, সেই নারকেল কুড়ো আখের গুড় দিয়ে নারকেল ছাই বানিয়ে নেব। যতক্ষণ না চিট হয় ততক্ষণ নাড়িয়ে নেব। এরপরে যে গামলাতে তাল চেঁচেছিলাম ওই গামলার মধ্যেই ময়দা নিয়ে সামান্য পরিমাণে নুন দিয়ে তালের গাদ দিয়ে ময়দা মাখিয়ে নেব। ময়দা মাখা হয়ে গেলে ঢাকনা দিয়ে 15 মিনিটের মতো রেখে দেবো। 15 মিনিট পরে আরও একটু মেখে নিয়ে লেচি কেটে নেব। ভালো করে বড় করে লেচি কেটে রুটির থেকে বেশ বড় বড় করে রুটি বেলে নেব। রুটিগুলো একটা গ্লাসের সাহায্যে কেটে নেব। একটা রুটিতে 4টে কিংবা 3টে ছোট ছোট আকারে রুটি বেরোবে, কেটে নেব। যত পাতলা করা যায় ততই ভালো। এরপরে নারকেল ছাই ওর মধ্যে দিয়ে নেব, দিয়ে পিঠের মতো বানিয়ে নেব। এইভাবে এক এক করে সব পিঠে বানিয়ে নেব। একটা বড় বাটিতে বেশ কিছুটা গরম জল করে নেব। যেই কড়াতে নারকেল ছাই করেছিলাম ওই কড়াতে অল্প গরম জল ঢেলে নেব। এক বাটি গুঁড়ো দুধ, 3টে 10 টাকার প্যাকেট, ওই দুধটা পুরো ঢেলে দেব গরম জলে, নাড়িয়ে নেব। বাকি গরম জলটাও ওইভাবে দিয়ে দেব। আখের গুড় পরিমাণ মতো দিয়ে দেব।
সব পিঠেগুলো ওই গরম দুধের মধ্যে সাজিয়ে দেব। সামান্য একটু লবণ দেব। এলাচ ফাটিয়ে দানা গুঁড়ো করে দিয়ে দেব। দুধপুলি রেডি।